অবিলম্বে জাকির খানের নামে মিথ্যা বানোয়াট মামলা থেকে খালাসের দাবি এবং তৈমুর আলম খন্দকারকে গ্রেফতার করে ফাঁসি দেওয়ার দাবি জানিয়ে মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। আটাইশে নভেম্বর বৃহস্পতিবার নারায়ণগঞ্জ আদালত প্রাঙ্গণ সহ দুই নং রেলগেট বিএনপির কার্যালয়ে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। আদালত প্রাঙ্গণের সমাবেশে তৈমুর আলম খন্দকারের মিথ্যা বানোয়াটকৃত মামলায় জাকির খানকে ফাঁসানোর কারণে তৈমুর আলম খন্দকারের গ্রেফতার এবং ফাঁসির দাবি সহ জাকির খানকে নিঃশর্তে অবিলম্বে মুক্তির দাবি করেন জাকির খানের সমর্থকবৃন্দরা। এই সময় সমাবেশে যোগদান করেন জাকির খানের অনেক সমর্থকবৃন্দরা। সমাবেশ শেষে আদালত পাড়া থেকে বের হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদর্শন হয় একটি বিশাল মিছিল। এখানে জাকির খানের মুক্তির দাবিতে বিভিন্ন স্লোগান দেওয়া হয়।
বিএনপির পক্ষ থেকে, বিএনপি পরিবারের অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তৈমুর আলম খন্দকারকে দুই দিনের মধ্যে গ্রেফতার করো। পর্যন্ত তৈমুরেরকে গ্রেফতার করা হবে না, ওই পর্যন্ত আমার ভাই মুগ্ধ ভাই শান্তি পাবে না। নারায়ণগঞ্জের কৃতি সন্তান, নারায়ণগঞ্জের মা মাটি মানুষের পক্ষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সংগ্রামী সফল সভাপতি, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির অন্যতম নেতা জননেতা জনাব জাকির খানের বিরুদ্ধে একটি বাণিজ্য প্রতিহিংসা শিকারমূলক মিথ্যা মামলায় আজকে তাকে কোর্ট আদালত পাড়ায় আনার কথা আছে। ওই জাকির খানকে আজকে কোর্টে আনার কথা শুনে নারায়ণগঞ্জের সর্বস্তরের জনসাধারণ দলমত নির্বিশেষে আজকে কোর্ট আদালত পাড়ায় হাজির হয়েছেন।
জনপ্রিয় ছাত্রনেতা, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল নারায়ণগঞ্জ মহানগরের অহংকার সংগ্রামী নেতা জাকির খান সাহেবের যুক্তিতর্ক শেষ হয়েছে। রহমতে আমরা মুক্ত করে এই নারায়ণগঞ্জ কারাগার থেকে আমরা এই দেবক খান বিলাতে নিয়ে আসবো ইনশাল্লাহ। সংগ্রামী ভাইরা, আপনারা সবাই খান সাহেবের জন্য দোয়া করবেন। আমার একটাই অনুরোধ, আগামীকাল শুক্রবার আপনারা যারা এই মিছিল করেছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, যার যার এলাকা থেকে জুম্মার পরে যেন খান সাহেবের নামে দোয়া মিলাদ মাহফিল হয়। এই নারায়ণগঞ্জে আপনাদের ঋণ কখনোই খান সাহেব বলেছে যে শোধ করার নয়। যারা নারায়ণগঞ্জে জাকির খান সাহেবকে ভালোবাসেন তারা আল্লাহর রহমতে আমার মনে হয় যে আগামীকাল প্রতিটা মসজিদে মসজিদে জুমার পরে খান সাহেবের জন্য মিলাদ করাবেন ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। মুক্তি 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 চাই।
হাজিরা ছিল উপস্থিত হাজিরা পরন্ত যে সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা চাই জাকির ভাইকে নারায়ণগঞ্জ শহরে মুক্ত করে আনার জন্য লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়োজিত আছেন এবং আশা করি অতি শীঘ্রই জাকির ভাই আমাদের মাঝে হ্যাঁ মুক্ত হয়ে নারায়ণগঞ্জকে সুন্দরভাবে সংগঠিত করবেন।
জনপ্রিয় নেতা, ইতিপূর্বে নারায়ণগঞ্জের জনগণের মুখে না, বাংলাদেশের সকল মানুষের মুখে শুনি জননন্দিত নেতা। তাই আমি আমাদের সেই জননন্দিত নেতা আগামী দিনে এই নারায়ণগঞ্জের শূন্যতা যিনি পূর্ণ করবেন এবং জাতীয়তাবাদী পরিবারের হাল ধরবেন, এই নারায়ণগঞ্জের মাটি ও মানুষের পক্ষে কথা বলবেন, সেই জনপ্রিয় নেতা জাকির খানের আজকে যে বিশাল মিছিল, এই মিছিল থেকে আমি বলতে চাই আজকের এই সংক্ষিপ্ত সভায় যে আমিও জাকির খানের মুক্তি চাই। আর ইনশাআল্লাহ জাকির খানকে নিয়ে যারা চাল বাহানা করছেন সেই চাটুকারদের চাটুকারি শেষ হয়ে গিয়েছে। এই বিপ্লবী সরকারের এই বিপ্লবের মাধ্যমে আমাদের প্রিয় নেতা অতি দ্রুত আপনাদের মাঝে ফিরে আসবে।